আপনি এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাসের মাধ্যমে আপনাকে সাহায্য করবে।
যাবেন, এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাসের মাধ্যমে আপনাকে সাহায্য করবে।
তিরমিজি শরীফের দুই হাজার চারশত একত্রিশ নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো ভীতিকর অবস্থায় তুমি যদি এই দোয়া পাঠ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমাকে হেফাজত করবে।
তিরমিজি শরীফের দুই হাজার চারশো একত্রিশ নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো ভীতিকর অবস্থায় তুমি যদি এই দোয়া করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমাকে হেফাজত করবে।
শুধু হেফাজত করবে তা নয়, এই দোয়া পাঠ করে আল্লাহর দরবারে আপনি যা চাবেন আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া মঞ্জুর করবে।
শুধু হেফাজত করবে তা নয়, এই দোয়া পাঠ করে আল্লাহর দরবারে আপনি যা চাবেন আল্লাহ তাআলা অবশ্যই আপনার তো মঞ্জুর করবে।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনক্ষণ অবস্থায় বসা।
আবু সাঈদ বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থা বসা, আল্লাহ টেনশনে আছেন, নবীজির কপালের বাজ পড়ে গেল, নবীজির চেহারা লাল হয়ে গেল।
আল্লাহ নবী দুশ্চিন্তায় আছেন, টেনশনে আছেন। নবীজির কপালের মধ্যে বাজ পড়ে গেল, নবীজির চেহারা মোবারক লাল হয়ে গেল। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, আপনি এমন ভীতিকর অবস্থায় কেন আছেন?
সাহাবায়ে আল্লাহর নবী আপনি কেন আছেন, আপনি কেন টেনশনে আছেন?
আপনি কেন টেনশনে আছেন? আল্লাহর হাবিব বলে, আমি কেমনে আরাম করতে পারি?
আল্লাহর হাবিব বলে, আমি কেমনে আরাম করতে পারি?
অথচ সিংহাওয়ালা মুখের মধ্যে সিংহা নিয়ে বসে আছে, আল্লাহর নির্দেশের অপেক্ষা করতেছে।
অথচ সিংহাওয়ালা মুখের মধ্যে সিংহা বসে আছে, আল্লাহর নির্দেশের অপেক্ষা করতেছে, আল্লাহ করবে, কখন ফুৎকার দিবে, গোটা পৃথিবী তছনছ হয়ে যাবে।
আল্লাহ কখন হুকুম করবে, কখন ফুৎকার দিবে, গোটা পৃথিবী তছনছ হয়ে যাবে। ইযা শামসু কুববিরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত ওয়া ইযাল জিবালু সুয়্যিরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত ওয়া ইযাল বুহুশু হুশিরাত ইযাস সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত।
ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত ওয়া ইযাল জিবালু সুয়্যিরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত ওয়া ইযাল wuhushu ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত।
এমন একটি সময় আসবে আসমান ভেঙে ভেঙে দুনিয়ার মধ্যে পড়বে।
এমন একটি সময় আসবে আসমান ভেঙে ভেঙে দুনিয়ার মধ্যে পড়বে।
শুধু তাই নয়, আকাশের তারকাগুলো খসে খসে জমিনের মধ্যে পড়বে।
শুধু তাই নয়, আকাশের তারকাগুলো খসে খসে জমিনের মধ্যে পড়বে।
ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত, সমুদ্রকে উত্তাল করা তোলা উত্তাল করে তোলা হবে, সমুদ্রের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে।
ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, সমুদ্রকে উত্তাল করা তোলা উত্তাল করা তোলা হবে, সমুদ্রের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে।
ইদাস সামাউ ইদাস শামসু কুববিরাত, যখন সূর্য আলোহীন হয়ে যাবে, ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, তারকাগুলো মলিন হয়ে যাবে।
ইদা ইদা শামসু কুবিরাত, যখন সূর্য আলোহীন হয়ে যাবে, ওয়াইদাল কাওয়াকিবু তারকাগুলো মলিন হয়ে যাবে।
এইরকম আল্লাহ তাআলা বলেন ওয়াইদাল জিবালু সুয়্যিরাত, পাহাড়গুলো প্রসারিত হবে, দুলিত রঙিন তুলার মতো উঠতে থাকবে, একটা পাহাড় একটা পাহাড়ের সাথে বাইরে বাড়ি লাগতে থাকবে, আগুন ধরে যাবে।
এইরকম আল্লাহ তাআলা বলেন, ওয়াইদাল জিবালু সুয়্যিরাত, পাহাড়গুলো প্রসারিত হবে, দুলিত রঙিন তুলার মতো উঠতে থাকবে, একটা পাহাড় লাগতে থাকবে, আগুন ধরে যাবে।
এমন একটা অবস্থায় আসবে।
এমন একটা অবস্থা আসবে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কেমনে আরাম করতে পারি?
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কেমনে আরাম করতে পারি? সাহাবীরা এই কথা শুনবার পরে টেনশনে পড়ে গেল।
সাহাবীরা এই কথা শুনবার পর টেনশনে পড়ে গেল, কেউ কেউ কান্না শুরু করে দিল, কেউ ভয়ে চিন্তিত অবস্থায় চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিল।
কেউ কেউ কান্না শুরু করে দিল, কেউ কেউ ভয়ে চিন্তিত অবস্থায় চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা তোমরা টেনশন করবা না, তোমরা ভেঙে পড়বা না, তোমাদেরকে একটা দোয়া আমি শিখাইয়া দেই, যদি তোমরা এই দোয়াটি পাঠ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে সমস্ত ভীতিকর অবস্থায় হেফাজত করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা টেনশন করবা না, তোমরা ভেঙে পড়বা না, তোমাদেরকে একটা দোয়া আমি শিখাইয়া দেই, যদি তোমরা এই দোয়াটি পাঠ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে সমস্ত অবস্থায় করবে।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আলাল্লাহি তাওয়াক্কালনা।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আলাল্লাহি তাওয়াক্কালনা।
দোয়াটি শিখে রাখবেন, যে কোনো মুসিবতে আপনি দোয়াটি পাঠ করবেন, সেকেন্ডের মধ্যে আল্লাহ বাতাসের মাধ্যমে আপনাকে সাহায্য করবে।
দোয়াটি শিখে রাখবেন, যে কোনো মুসিবত আপনি দোয়াটি পাঠ করবেন, সেকেন্ডের মধ্যে আল্লাহ বাতাসের মাধ্যমে আপনাকে সাহায্য করবে।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আলাল্লাহি তাওয়াক্কালনা।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আলাল্লাহি তাওয়াক্কালনা।
কখনো কখনো হঠাৎ বিপদ চলে আসে, আপনি কল্পনাও করেন নাই এমন জায়গার মধ্যে আপনি বিপদে পড়বেন, হঠাৎ বিপদ চলে আসে।
কখনো হঠাৎ বিপদ চলে আসে, আপনি কল্পনা করেন নাই এমন জায়গার মধ্যে আপনি বিপদে পড়বেন, হঠাৎ বিপদ চলে আসে।
ধারণাতীত জায়গা থেকে বিপদ চলে আসে।
ধারণাতীত জায়গা থেকে বিপদ চলে আসে।
যখনই আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন, যে কোনো পেরেশানের মধ্যে পড়ে যাবেন, আপনি দোয়াটি পাঠ করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা।
যখনই আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন, যে কোনো পেরেশানের মধ্যে পড়ে যাবেন, আপনি দোয়া পাঠ করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা।
যদি আপনি দোয়া পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে বাতাসের মাধ্যমে সাহায্য করবে।
যদি আপনি দোয়া পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে বাতাসের মাধ্যমে সাহায্য করবে।
তিরমিজি শরীফের হাদিস।
তিরমিজি শরীফের হাদিস।
এই জন্য আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরাম যখন ভীতির অবস্থার মধ্যে পড়ে গেল, দুশ্চিন্তায় পড়ে গেল, টেনশনে পড়ে গেল, কেউ কেউ চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিয়েছে।
এই জন্য আবু সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরাম যখন অবস্থার মধ্যে পড়ে গেল, দুশ্চিন্তায় পড়ে গেল, টেনশনে পড়ে গেল, কেউ কেউ চোখের পানি ছেড়ে শুরু করে দিয়েছে।
কারণ নবীজির যেহেতু এই অবস্থা, আমাদের কি অবস্থা হবে?
কারণ এই অবস্থা, আমাদের কি অবস্থা হবে?
নবী পর্যন্ত বলে, আমি কেমনে আরাম করি এই অবস্থার মধ্যে?
নবী পর্যন্ত কেমনে আরাম করি এই অবস্থার মধ্যে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি টেনশনের মধ্যে পড়ে যায়, আমাদের কি হালাত হবে, আমাদের কি অবস্থা হবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি টেনশনের মধ্যে পড়ে যায়, আমাদের কি হালাত হবে, আমাদের কি অবস্থা হবে?
তখনই আল্লাহর হাবিব বললেন, তোমরা টেনশন করো না, তোমরা চিন্তা করো না, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা।
তখনই আল্লাহর হাবিব বললেন, করো না, চিন্তা করো না, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা।
যদি তোমরা ভীতিকর অবস্থায় দোয়া পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে হেফাজত করবে।
যদি তোমরা দোয়া পাঠ করো, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে হেফাজত করবে।
দোয়াটি শিখে রাখবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা।
দোয়াটি শিখে রাখবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা।
মনে করেন সমুদ্রের মধ্যে আছেন, ঝড় তুফান শুরু হয়ে গেল, আসমান থেকে ঠাডা পড়তেছে, গর্জন দিতেছে, আপনি ভীতিকর অবস্থার মধ্যে আছেন, আপনি দোয়া পারবেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল আল্লাহি তাওয়াক্কালনা।
মনে করেন সমুদ্রের মধ্যে আছেন, ঝড় তুফান শুরু হয়ে গেল, আসমান থেকে ঠাডা পড়তেছে, গর্জন দিতেছে, আপনি বিপদ অবস্থার মধ্যে আছেন, আপনি দোয়া পারবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা।
অথবা মরুভূমির মধ্যে আছেন, রাস্তা হারাইয়া ফেলছেন, রাস্তা পান না, কোন দিকে যাবেন, বাড়িতে কেমনে যাবেন, আপনি তখন এই দোয়া পাঠ করবেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা।
অথবা মরুভূমির মধ্যে রাস্তা হারাইয়া ফেলছেন, রাস্তা যাবেন, কেমনে যাবেন, আপনি তখন এই দোয়া পাঠ করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা।
যদি এই দোয়া আপনি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে রাস্তা দেখাইয়া দিবে, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সোজা রাস্তায় বাড়িতে পৌঁছাইয়া দিবে।
যদি এই দোয়া আপনি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে রাস্তা দেখাইয়া দিবে, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সোজা রাস্তা
অর্থাৎ যে কোনো মুসিবতে আপনি এই দোয়া পাঠ করবেন, আল্লাহ অবশ্যই মুসিবতের সময় আপনাকে হেফাজত।
অর্থাৎ যে কোনো মুসিবতে আপনি দোয়া পাঠ করবেন, মুসিবতের সময়।